শিল্পী সমিতি মানে কি? শিল্পী সমিতি মানে শিল্পীদের জন্য কাজ করা। কাজ করতে গেলে তরুণ লাগে। এফডিসি হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে ইচ্ছা করলে আমরা একটা গাছে হাত দিতে পারি না। নিপুণ আপু ছবি করবে, নিপুণ আপু তো প্রডিউসার না। জায়েদ আমাদের সদস্যপদ কেড়ে নিয়েছিল, আমার সদস্যপদ আছে, আমি প্রার্থী। যে আমাদের সদস্যপদ বাতিল করেছিল সে আজকে শিল্পী সমিতির সদস্যই না, প্রার্থী তো দূরের কথা। নির্বাচনে জয়ী হয়ে চেয়ারে বসলেই তো শুধু হবে না, আর শুধু মিটিংয়ের যখন ডেট পড়বে আসে শুধু চেহারাটা দেখিয়ে দেখায় গেলেই তো হবে না। শিল্পী সমিতি মানে কি? শিল্পী সমিতি মানে শিল্পীদের জন্য কাজ করা। তো অলরেডি আমি একটা বিশাল যুদ্ধ জয় করেছি, সেটা হচ্ছে যখন 184 জনকে বাদ করা হয়েছিল সেটার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমি না, আমার সাথে 184 জন ছিল। 184 জনের মধ্যে অনেকে যারা মারা গিয়েছেন, অনেকের মোবাইল নাম্বারটা অফ পাচ্ছি। যারা ছিল 103 জন, 103 জনের সাথে আমরা 103 জনকে নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং এটা শেষ পর্যন্ত গিয়েছে হাইকোর্ট পর্যন্ত। তো হাইকোর্ট করে আমরা কিন্তু 103 জন আমরা ফিরে এসেছি। তো অলরেডি একটা যুদ্ধ আমরা জয় করেছি। তো এই মানে এদিকটা থেকে যদি বিবেচনা করা হয় যে এটা একটা সিনিয়র শিল্পীর পক্ষে সম্ভব না প্রতিদিন হাইকোর্টে যাওয়া। আপনারাই জানেন যে হাইকোর্ট জজ কোর্ট মানে কি, একটা মামলা মানে কি। তো এটা তরুণদের দ্বারাই সম্ভব। এটা একজন সিনিয়র পার্সন আসলে প্রতিদিন হাইকোর্ট জজ কোর্ট করতে পারে না। আর কাজ করতে গেলে তরুণ লাগে, হ্যাঁ, আসলে তরুণ ছাড়া কাজ হয় না, কারণ বয়সের সাথে সাথে মানুষের একটা শরীরে ধস নামে, যেটা আসলে কোনো কাজ করতে গেলে তরুণ ছাড়া সম্ভব না। সাধারণ সম্পাদক হিসেবে আমরা এমন একজন মানুষকে চেয়েছিলাম যে আমাদের শিল্পীদের সম্মান রাখবে, তা না যে চেয়ারে বসে শিল্পীদেরকেই বাদ করে দিবে। তো নিপুণ আপু প্রথমে নিপুণ আপু ইলিয়াস কাঞ্চনের প্যানেলটা এসে প্রথমে আমাদের 103কে তারা গ্রহণ করেছে, তারা আমাদের সদস্যপদ ফিরিয়ে দিয়েছে, এজন্য তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরেক আমরা আমাদের আগের যে প্যানেল ছিল জায়েদ মিশা প্যানেল, সেই প্যানেল তারা কি করেছে, তারা শিল্পীকেই বাদ করে দিয়েছে, শিল্পীর সদস্যপদই নাই। তো একটা শিল্পীর যদি সদস্যপদই না থাকে তাহলে আসলে তার তো মান সম্মানই থাকলো না। আমাদের শিল্পী মানে আমরা, আমাদের সদস্যপদ থাকবে, আমরা কাজ করব, এটা একটা আমাদের সম্মান। তো সেই সম্মানটাই আমাদের ছিল না। তো যাই হোক, এখন আবার নতুন করে আমরা ফিরে পেয়েছি, এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করব সামনে অনেক কাজ হবে। আর সবাই বলছে যে কি করেছে কি করেছে নিপুণ আপু, কি করেছে, আগের প্যানেলগুলো এমন কি করেছিল যা নিপুণ আপু করে নাই। আগেও তো আমরা কিছুই পাই নাই, শুধু আমরা গল্পই শুনে গিয়েছিলাম, কিছু তো পাই নাই। আমাদের শিল্পী সত্তা, আমাদের যে সম্মান, আমাদের সদস্যপদ, সেটাই ছিল না, তাহলে কি করবে? আর এটা এফডিসি হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে ইচ্ছা করলে আমরা একটা গাছে হাত দিতে পারি না। ইচ্ছা করলে একটা নারিকেল গাছ থেকে ডাব কেটে নারিকেল কেটে নিপুণ আপু খাওয়াতে পারে না। তো এখানে উন্নতি করার জন্য তো নিপুণ আপু বা শিল্পী সমিতি কিছু করতে পারে না। এটা একটা সরকারি প্রতিষ্ঠান, এখানে যদি কোনো কিছু উন্নতি করতে পারে তাহলে এটা সরকার করবে, এখানে নিপুণ আপুর কোনো দোষ নেই। আর নিপুণ আপু ছবি করবে, নিপুণ আপু তো প্রডিউসার না, নিপুণ আপু তো প্রডিউসার না, নিপুণ আপু তো ছবি করবে কীভাবে? যারা প্রডিউসার তারা ছবি করবে, এখানে নিপুণ আপুকে দোষ দেওয়া হয়, এটাও আমি ঘোর বিরোধিতা পোষণ করছি। কারণ আমি সবসময় সত্যের পাশে ছিলাম। আমার কথা মানুষ দেখে, দর্শক দেখে, কারণ জানে আমার ফেসটা যখন মোবাইলে আসে, যখন আমাকে দেখে তখন তারা অবশ্যই এটা ট্রাস্ট করে। আপনারাই জানেন আপনাদের ভিডিওগুলোতে আমার কেমন ভিউ হয়, এজন্যই দেখে যে এই মেয়েটা নায়িকাটা পরে এই মেয়েটা সত্য কথা বলে, তার আমার ভিডিওটা দেখে, তারা টেনে টেনে দেখে না। আপনাদের ভিউগুলো দেখেই আমি বুঝি 50 লক্ষ, 1 কোটি, 1.5 কোটি যেই ভিউগুলো আমরা দেখি, কেন আমি সত্য কথা বলি, আমি এটা বলে যাব, এটা আমার শক্তি। নিপুণ আপুকে বলা হয় যে সে ছবি করলো না, সে তো প্রডিউসার না যে সে ছবি করবে। বিষয়টা হচ্ছে একসময় জায়েদ আমাদের সদস্যপদ কেড়ে নিয়েছিল, আমারটাও কেড়ে নিয়েছিল, সে প্রার্থী ছিল। আজকে আমার সদস্যপদ আছে, আমি প্রার্থী, যে আমাদের সদস্যপদ বাতিল করেছিল সে আজকে শিল্পী সমিতির সদস্যই না, প্রার্থী তো দূরের কথা। এটা একদম ধারের শোধ। পৃথিবীতে আমরা যা করব তা পেতে হবে, আপনারা যে যাই করেন না কেন তার কিন্তু পেতে হবে। আর আপনারা যখন কারোর জন্য কুয়া খুঁজবেন সেই কুয়ায় কিন্তু আপনাকেই পড়তে হবে। আর পৃথিবীতে আমাদের মারা যেতে হবে, আমরা মানুষ, আমরা মরণশীল। কেউ যদি মনে করেন যে আমরা কোটি বছর বাঁচবো, সেটা ভুল। কাজে যা করবেন ভেবে চিন্তে বুঝে করবেন, এমন যেন না হয় যে আপনার কবরে আপনি নিজেই পড়েন। যার জন্য আমি আজকে অনেক খুশি, আজকে আমি সদস্যপদ ফিরে পেয়ে আমি আজকে প্রার্থী। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর যারা ভোটার তারা আমাকে একটি ভোট দিবেন। এমনও হতে পারে যে আপনাদের একটি ভোটের জন্যই আমি জয়ী হতে পারি।